কল্যাণ ব্যানার্জী শাসক দলের একজন নেতা এবং পাশাপাশি তিনি আইনজীবীও বটে, সেটাও আমরা জানি কম বেশি। এবং সবথেকে বড় কথা হলো, সাম্প্রতিককালে এই কল্যাণ ব্যানার্জী আমরা জানি যে শাসক দলের লোকসভায় সংসদীয় দলের মুখ্য সচেতকের পদে ছিল এবং সাম্প্রতিককালে হঠাৎই শাসক দলের সুপ্রিমোর সাথে শাসক দলের যে সমস্ত লোকসভার সাংসদ রয়েছে তাদের সাথে একটা বৈঠক হচ্ছে এবং কোথাও না কোথাও সেই বৈঠক শেষেই দেখা যাচ্ছে কল্যাণ ব্যানার্জী তার ইস্তফাপত্র জমা দিচ্ছে এবং এর কারণ হিসাবে তিনি দেখাচ্ছেন শাসক দলের সুপ্রিমো তার উপর আস্থা রাখতে পারছেন না, তাই তিনি ইস্তফা দিচ্ছেন। এবং এটা তো একটা কারণ হিসাবে কল্যাণ ব্যানার্জী বলছে এবং পাশাপাশি এর অন্য একটি কারণ যদি বলা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে শাসক দলের এই যে নেতা কল্যাণ ব্যানার্জী, তার সাথে মহুয়া মৈত্রর বনি বনাসে শুরু থেকেই নেই, সেটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ঘটনার মাধ্যমে কিন্তু সামনে এসেছে। কখনো দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের দপ্তরের সামনে কল্যাণ ব্যানার্জির সাথে মহুয়া মৈত্রর দ্বন্দ্ব বাজছে, সেক্ষেত্রে মহুয়া মৈত্র বিএসএফ কে উদ্দেশ্য করে বলছে কল্যাণ ব্যানার্জিকে যেন গ্রেপ্তার করা হয়। আবার দেখা যাচ্ছে যখন সৌগত রায় শাসক দলের নেতা, তিনি যখন মহুয়া মৈত্রর পক্ষপাতিত্ব করছে, কল্যাণ ব্যানার্জির বিরোধিতা করছে সেই ঘটনাস্থলে, সেক্ষেত্রে কল্যাণ ব্যানার্জী আবার সৌগত রায়কে বলছে নারদার চোর। এই সমস্ত ঘটনা তো ঘটছেই, এই সমস্ত ঘটনাগুলো তো ঘটছে এবং পাশাপাশি সাম্প্রতিককালের যে ঘটনাটা কসবা ল কলেজের ঘটনা, যেটা নিয়ে একটা বিরাট শোরগোল পড়ে গিয়েছিল আরজিকর কাণ্ডের পর এরকম একটা ঘটনা কিন্তু পুনরায় ঘটে এবং যেই ঘটনায় আবারও শাসক দলকে চাপের মুখে পড়তে হয়, অস্বস্তির মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে কিন্তু শাসক দলের দুজন নেতা, এক হলো মদন মিত্র আর দুই হলো কল্যাণ ব্যানার্জী, এই ঘটনাকে নিয়ে বেশ কিছু মন্তব্য করে। কার্যত শাসক দলই তাদের সেই মন্তব্যকে খারিজ করছে এবং এগুলো দুর্ভাগ্যজনক মন্তব্য এমনটা বলছে শাসক দলের তরফে বলা হচ্ছে। এবং কল্যাণ ব্যানার্জিও কিন্তু এই কসবা ল কলেজের ঘটনা নিয়ে মন্তব্য করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু মহুয়া মৈত্র তাকে নারী বিদ্বেষী বলেছিলেন এবং সাম্প্রতিককালে তাকে তো কল্যাণ ব্যানার্জিকে তো শুকর শাবক পর্যন্ত বলছেন। সেক্ষেত্রে এটা যে চরমভাবে আতে ঘা লেগেছে কল্যাণ ব্যানার্জির এবং তিনিও যে একদম রণমূর্তি ধারণ করে মহুয়া মৈত্রকে আক্রমণ শানিয়েছেন সেটাও আমরা কম বেশি জানি। তিনি তো মহুয়া মৈত্রকে ব্যক্তিগতভাবে আক্রমণ শানিয়েছেন। তিনি বলছেন মহুয়া মৈত্র একজন চল্লিশ বছরের মহিলার সংসার ভেঙে তিনি সংসার করছেন, সেক্ষেত্রে এটা নিয়েও কিন্তু তিনি প্রশ্ন তুলছেন। পাশাপাশি আমরা জানি মহুয়া মৈত্রের সাথে যে কল্যাণ ব্যানার্জির একদম তেলেবেগুন একটা সম্পর্ক, সেটা প্রত্যেকেই অবগত রয়েছে। শাসক দল হয়তোবা চেষ্টা করেছিল কল্যাণ ব্যানার্জী এবং মহুয়া মৈত্রের সাথে বনিবনা করিয়ে দিতে, কিন্তু সেই বনিবনা সম্ভব হয়নি। এবং সাম্প্রতিককালে যখন এই যে লোকসভার সংসদীয় দলের মুখ্য সচেতক পদ, সেই পদ থেকে কিন্তু ইস্তফা দিচ্ছে কল্যাণ ব্যানার্জী এবং তিনি শাসক দলের সুপ্রিমোর প্রতিও ক্ষোভ প্রকাশ করছেন। তিনি বলছেন শাসক দলের সুপ্রিমো তিনি তার প্রতি আস্থা রাখতে পারছেন না। পাশাপাশি কিন্তু ইস্তফাপত্র জমা দেওয়ার পর তিনি আবার মহুয়া মৈত্রকেও আক্রমণ শানাচ্ছেন।